আপনি কি দেখেছেন এটা একটু বলেন আমাদের।
ঘটনাটা আজকে রাত্রি 4টা 57 মিনিটে একটা বিকট শব্দ শুনলাম। তো বাড়িতে বলছে যে কি যেন বম ফুটলো। তো আমরা আসলে আতঙ্কিত আছিলাম আগে থেকে, মানে কালকে 9 নম্বর ওয়ার্ডে 8 নম্বর ওয়ার্ডে একটু ভোটে পাস করার পরে জামাতের পক্ষ থেকে, জামাতের মিছিল থেকে চরবাডাঙ্গা ইউনিয়নে বেশ কিছু বাড়িতে আক্রমণ করেছে, মানে ইটা মেরেছে। এখন যার বাড়ি ইট মেরেছে সে হয়তো প্রতিবাদ করেছে যে তুমি ইট কেন মারলে আমার বাড়িতে। দেখ রুদ্র হালকা পাতলা ধাওয়া পাল্টা দেওয়া হয় 9 নম্বর ওয়ার্ডে, মানে 8 নম্বর 9 নম্বর ওয়ার্ডে। তো এইটাকে মোকাবেলা করার জন্য এই যে আজকে যে ন্যাক্কারজনক কাহিনী করেছে, বাইরে থেকে বমর বাইনা বম তৈরি করে আজকে চরবাডাঙ্গা ইউনিয়ন কিন্তু আগুন জ্বলতো, আর চরবাডাঙ্গা ইউনিয়ন কিন্তু তারাস লাগাইতো। আমরা কিন্তু দোয়া কালামের মাধ্যমে ছিলাম রাত্রে যে কি হয় কি হয়। কালকে সকালে রাত্রে ওই শুকনাপাড়া থেকে একজন ফোন করে বললো যে কালকে কিছু একটা ঘটবে ভাই। আমি বললাম যে আমরা তো কোনো পরিকল্পনার মধ্যে নাই। তো যাক, আল্লাহ একজন উপরে আছে, এটাকে কিছু মানুষ চলে যায়, কিছু মানুষ চলে গেল, এটাও খুব মানে এটাই।
এই ভাই হ্যালো, বন্ধ করেন।
কিন্তু এই যে আজকে চরবাডাঙ্গাতে না হলেও এক আধ 50 100 200 বম ফুটাইতো তারা। এটা পরিকল্পনা দুলাল, এখানে কালামের ভাই দুলাল, তার এটা বাড়ি, তার ভাইয়ের বাড়ি, এখানে এটা পরিকল্পনা করে অনেক বম বানাচ্ছে। চরবাডাঙ্গা এখন যদি বম খোঁজা যায় নাহলে 500 বম বানাবে, এটা সারা রাতি বম বানাচ্ছে, আমাদের কাছে যেটা তথ্য আছে। তো এখান থেকে বম প্রতিটা ওয়ার্ডে সাপ্লাই দিত তারা। এবং এটার সাথে আপনার বড় বড় এখানকার যারা সিন্ডিকেট আছে, ওই দলকে দমন করবে, বিপক্ষ ধানের শীষে যারা ভোট করেছে তারা আজকে প্রতিহত করার জন্য এই পরিকল্পনা করছিল। আল্লাহর পক্ষ থেকে এটা কিন্তু আল্লাহ দেখিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা ভয়ঙ্কর, এটা গোটা ইউনিয়নের মাটি কেঁপেছে, এটা দরজা, অনেকে দরজা কেঁপেছে এবং মনে করছে যে কি হয়ে গেল, একটা ভূমিকম্প হয়ে গেল, প্রচুর শব্দ।
আচ্ছা, আপনারা তো শব্দটা শুনেছেন, কি মনে হয় যে কেমন মানে কতগুলো বিস্ফোরণ ছিল ওখানে?
এটা গোয়ালডুবি আমার 2 নম্বর ওয়ার্ড, আমি ওখান থেকে আমি শব্দ শুনেছি যে কি হয়ে গেল কিছু একটা।
কি নাম আপনার?
এটা আমার নাম মোহাম্মদ রফিক ইসলাম, আমি 2 নম্বর ওয়ার্ড সদস্য।
জি।